আল্লাহ তার বান্দার কুফরিকে পছন্দ করেন না এবং তোমাদেরকে ক্ষমতা দিয়েছেন, ইচ্ছা করলে ভালো পথে যেতে পারো, ইচ্ছা করলে খারাপ পথে যেতে পারো। এই ক্ষমতা যেহেতু আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, সাধ্যমতো বাছাই করে নিতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। আর ভালো মন্দের সীমারেখা কোরআন এবং সহিহ হাদিস, এর বিপরীত যেটাতে আপনি যাবেন ঠকবেন। এবার যদি বলা হচ্ছে চার মাযহাব মানে ফরজ, এটা আপনি কোথায় পেলেন? কবে ফরজ, কে ফরজ করলো? ফরজ তো আল্লাহ করে। আল্লাহ পাক বলেন আকিমুস সালাহ, আকিম আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত আদায় করতে ফরজ। বন্ধুগণ, আল্লাহ পাকের নির্দেশ পুরা কোরআনটাই শুরু হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহায় আমরা দোয়া পড়ি, এ আল্লাহ তুমি আমাদেরকে সরল পথ দেখাও। সরল পথটা কি? সরল পথটা পুরা কোরআন হলো তার ব্যাখ্যা। যত সূরা কোরআন এসেছে অধিকাংশ স্থানে আকীদা এবং আমলের উপরে, বিশেষ করে মক্কি সূরা যেগুলা আটত্রিশটা আয়াত সূরা আমপারার, এই আটত্রিশটা আয়াতের মধ্যে অধিকাংশই আকীদার উপরে। আর হাকাম বিষয়ে সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা বাকারা। সূরা বাকারা শেষ সূরা। আল্লাহ রসুলের মৃত্যুর সাত দিন মতান্তরে বিশ দিন পূর্বে যা একটা নাজিল হলো, সেখানে বলা হলো দেখো, আত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউরজাউন ওয়া হুম লা ইউজলামুন। আত্তাকু, তোমরা ভয় করো সেই দিনকে যেদিন তোমরা সবাই প্রত্যাবর্তিত হবে তোমাদের আল্লাহর নিকটে। আল্লাহ আমাদের দুনিয়া পাঠিয়েছেন দায়িত্ব পালন করার জন্য, এর দায়িত্ব পালনের সঙ্গে সঙ্গে আমাদেরকে আমল করার জন্য। এর আমল আমরা কী করছি না করছি এ বিষয়ে চূড়ান্ত হুঁশিয়ার হল এই, তোমরা ভয় করো সেই দিনকে যেদিন তোমরা সবাইকে ফিরে ফিরিয়ে নেওয়া হবে আল্লাহর কাছে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত, অথবা প্রত্যেক নফসকে পাবে, সে প্রাপ্ত হবে যা সে কাজ করেছে জীবনে, প্রতিটি কাজের কর্মফল সে পাবে। ওহুম লা ইউজলামুন, তাকে কোনো অত্যাচার করা হবে না। অর্থাৎ যা করেছি আমরা ঠিক তার বিনিময়টা পাবো। আল্লাহ কোনো বান্দার উপরে কখনো জুলুম করেন না। ইন্নাল্লাহ লা ইউযাল্লামু লিল আবিদ, আল্লাহ কখনো বান্দার উপরে জুলুম করেন না। এখানে আমরা স্ব স্ব দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হব, এর প্রমাণটা পাওয়া যাচ্ছে পুরা কোরআনে সূরা ফাতিহার ব্যাখ্যা। এই ব্যাখ্যায় আমরা যে যত লেখাপড়া করব, জানতো জানতে পারবো, তত বেশি সুন্দর জীবন আমাদের ভাগ্য আসবে। আর যদি এই ব্যাখ্যার বাইরে চলে যাই, কোরআন এবং হাদিসের বাউন্ডারির বাইরে যদি চলে যায়, আমাদের অবস্থা কেমন হবে এটা হাদিস দিয়ে আল্লাহ রাসূল বুঝাচ্ছেন। মনে করো তোমাদের একজন ভাই বাড়িতে খানাপিনার ব্যবস্থা করেছে, আর একজনকে বলছে তুমি ডাকো লোকজনকে এসে খেতে বসুক।
এখন ওই লোকটা যাওয়ার সময় দেখছে দুই দিকে মাহারেম পর্দা, হালাল হারামের পর্দা ঝুলানো আছে। যাওয়ার সময় যদি সে ডানে বাঁয়ে তাকে পর্দা ঠেলে দেখতে চায়, সে ঢুকে পড়বে, কারণ এত লোভনীয় খাবার সাজানো আছে, ও ঢুকে না খেয়ে আর সামনে যাবে না। আর যদি না ঢুকে সরাসরি সে চলে যায় তাহলে সে দাখালা না, দাখালা দ্বার ঘরে ঢুকবে এবং সে শান্তিপ্রাপ্ত হবে। আল্লাহ রসুল বলছেন যে ডাকলো যে লোকটা, আর দ্বার, আর যিনি ডাকলেন, যিনি নাদি, তিনি হচ্ছেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যে ঘর পর্দাগুলো, এগুলো হচ্ছে হালাল হারামের পর্দা, নিয়ন্ত্রণ। তিলকে হুদুদুল্লাহ ফালা তাতাদুহা, এগুলি আল্লাহ সীমারেখা, তোমরা এগুলো অতিক্রম করো না। আর যে ব্যক্তি যেতে পারল ওই পর্যন্ত, সে ব্যক্তি যিনি দাওয়াত দাতা তার কাছে পৌঁছল, আর তিনি তিনি তাকে নিয়ে প্রবেশ করলেন জান্নাতে, যেখানে তোমার দাওয়াত আছে, যেখানে দুনিয়ার যাবতীয় সুখ সম্ভার নিহিত আছে। মালা আইনুন রাত ওলা ওলা আইন ওলা ওজন সামিয়াত ওলা খাতার আলা কালবি বাশার। জান্নাতে লুক্কায়িত সুখ সম্ভার এত বেশি যা কোনো চোখ কখনো দেখেনি, কান কখনো শোনেনি, হৃদয় কখনো কল্পনা করেনি। সেই সুখ সম্ভার আছে জান্নাতে আমাদের অপেক্ষা করছে। কোরআন এবং হাদিসের এই বক্তব্যগুলো আমাদের বিশ্বাস করে যেতে হবে। জান্নাত আমরা দেখিনি, কিন্তু জান্নাত আমাদের জন্য প্রস্তুত হয়ে আছে। দিন যত এগিয়ে যাচ্ছে, বিজ্ঞান ততই নতুন নতুন তথ্য আমাদের সামনে এনে দিচ্ছে। যারা আপনারা দেখেন পত্রিকায়, এই কদিন আগে পৃথিবী একদম সূর্যের কাছ থেকে ঘুরে চলে আসলো, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে না। এখন দেখা যাচ্ছে সূর্য খালি একটা নয়, তিনশো তেত্রিশটা সূর্য আছে। মহাকাশ যে কত বড়, নভ থিয়েটার ঢুকলে কিছুটা আইডিয়া করা যায়। মহাকাশ সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই। আমরা মনে করি দুনিয়াটাই বুঝি সব কিছু, পৃথিবী তো ছোট্ট একটা গ্রহ, তা আদৌ বড় না। এখান থেকে বেরিয়ে আমাদের চূড়ান্ত ঠিকানা হচ্ছে আমাদের জান্নাত। আর জান্নাতে যাওয়ার জন্য যা কিছু করণীয় আমাদের করে যেতে হবে। এর বাইরে করলেই আমরা ঠকবো, দুনিয়াতেও ঠকবো, আখেরাতেও ঠকবো। জাহান্নামের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে আমরা চাই না। যে কোনো মূল্যে আমাকে জান্নাতে যেতে হবে। যাওয়ার জন্য আল্লাহর তৌফিক কামনা করতে হবে। আল্লাহর ইচ্ছা ছাড়া কারোর ক্ষমতা নেই সিরাতে মুস্তাকিমে চলা।
আর সেই ইচ্ছার অধীনে আমাকে কাজ করতে হবে। কিন্তু আল্লাহ আমাকে একবারে ইচ্ছাহীন, ইচ্ছা শক্তিহীন করেননি। আমাকেই বলেছেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা ওয়ালা ইয়ারজা লি ইবাদিহিল কুফরা। আল্লাহ তার বান্দার কুফরিকে পছন্দ করেন না এবং তোমাদেরকে ক্ষমতা দিয়েছেন, ইচ্ছা করলে ভালো পথে যেতে পারো, ইচ্ছা করলে খারাপ পথে যেতে পারো। এই ক্ষমতা যেহেতু আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, সাধ্যমতো বাছাই করে নিতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। আর ভালো মন্দের সীমারেখা কোরআন এবং সহিহ হাদিস, এর বিপরীত যেটাতে আপনি যাবেন ঠকবেন। এবার যদি বলা হচ্ছে চার মাযহাব মানে ফরজ, এটা আপনি কোথায় পেলেন? কবে ফরজ, কে ফরজ করলো? ফরজ তো আল্লাহ করে। আল্লাহ পাক বলে আকিমুস সালাহ, আকিম আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত আদায় করতে ফরজ। কুতিবা আলাইকুম সিয়াম, তোমাদের উপর সিয়াম ফরজ করা হলো, এসব কোরআন আছে। কিন্তু কুতিবা আলাইকুমুল মাযাহিবুল আরবাআ, তোমাদের উপরে চার মাযহাব ফরজ করা হলো, এটা কোথায় আছে? কোনো কথাই শুনতে রাজি না। এগুলো তো অনেক পরে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলছেন, দেখো এই চার মাযহাব চতুর্থ শতাব্দী হিজরির আগে ছিল না। ইলাম আন্না নাস ক্বাবলা মিআত রাবিআত লাম ইয়াকুনু মুজমাঈনা আলা তাকলিদিন ওয়াহিদিন লিআইনিহি। শুনে রাখো হে পাঠক, চতুর্থ শতাব্দী হিজরির আগ পর্যন্ত কোথাও পৃথিবীতে কোনো মানুষ মুসলমান কোনো একটা নির্দিষ্ট মযহাবের উপরে অন্ধ মোকাল্লাদ ছিল না। অথচ আল্লাহ রসুলের মৃত্যু হচ্ছে এগারো হিজরিতে। এগারো থেকে চতুর্থ হিজরি মানে কি চার চারশো বছর পরে। এত বছর পরে গিয়ে যে মজাবগুলো সৃষ্টি হলো আলেমদের পারস্পরিক তর্ক বিতর্কের কারণে, সেটা যদি আমাদের ফরজ করে দেওয়া হয়, আর সেটা না কেউ যদি না মানে, তাকে যদি চরমপন্থী বলে গালি দেওয়া হয় এবং তাকে যদি কথা বলা বন্ধ করে দেওয়া হয়, তো মানুষ তাহলে যাবে কোথায়? আল্লাহর পৃথিবীতে সবার জন্য খোলা, মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করেছে, মানুষকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিতে হবে। তার কথা শোনার মাধ্যমে যদি একটা লোকের হেদায়েত হয়, সে জান্নাত পাবে। যুদ্ধ হচ্ছে হয়তো আলীর সঙ্গে খ্রিস্টান বাহিনীর। আল্লাহ পাক বলে দিলেন, আল্লাহ রসুল বললেন, এ আলী, যুদ্ধের ময়দানে গিয়ে ইহুদিদেরকে বলো তোমরা মুসলমান হও, আসলাম তাসলাম, তোমরা মুসলমান হও, তাহলে তোমরা জান্নাত জান্নাতে বেঁচে যাবে। দাওয়াত দাও। যুদ্ধের ময়দানে দুই পক্ষের দুজন সেনাপতি দাঁড়িয়ে আছে, সেখানে পর্যন্ত আলীকে বলা হচ্ছে তুমি দাওয়াত দাও। দাওয়াত দিয়ে যে তোমার দ্বারা একজন ইহুদিও যদি হিদায়ত পায়, ওটাই তোমার জন্য আরবের সবচেয়ে মূল্যবান লাল উট কোরবানি করার চাইতে উত্তম হবে।
ওই সময় পর্যন্ত দয়ার নবী, কত শান্তিবাদী নবী তিনি ছিলেন, তিনি তরবারি ধরেননি, কখনো কাউকে মারেননি, কিন্তু তিনি ওই সময় পর্যন্ত তার কমান্ডার ইন চিফকে বলছেন তুমি দাওয়াত না দিয়ে যুদ্ধ করো না। এই নীতিগুলো কেউ খেয়ালই করে না, খালি বলে উনি যুদ্ধ করেছেন আমরা যুদ্ধ করব। কিন্তু কেন যুদ্ধ করেছেন? আত্মরক্ষার জন্য। তুমি আত্মরক্ষার জন্য করতে পারো। বিষয়টা হচ্ছে বোঝার সমস্যা।